ওই দেখ গোপাল কেমন সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। কিরে গোপাল, আজ স্কুলে যাবি না? দেখছিস না ঘুড়ি ওড়াচ্ছে? আমি এখন কদিন স্কুলে যাব না, সরস্বতী পুজো মিটে গেলে তারপর আবার স্কুলে যাব। অপু, তুই এবার ঘুড়ি ওড়াবি না? ওড়াবো তো, কিন্তু সরস্বতী পুজোর তো এখনো দেরি আছে। আমি সরস্বতী পুজোর সময় দুদিনই খালি ঘুড়ি ওড়াই। আমি আবার ঘুড়িটা একদমই ওড়াতে পারি না, আমার হাতে ঘুড়ি যেন উঠতেই চায় না। ঠিক মতো চেষ্টা করিস নি, ওই জন্যই হয়তো পারিস না। ঘুড়ি ওড়াতে গেলে একটু ধৈর্য লাগে। তুই আমাকে একটু শিখিয়ে দিবি? তাহলে আমি এবারে সরস্বতী পুজোয় কয়েকটা ঘুড়ি কিনবো। কেন শেখাবো না? আচ্ছা, আমি এবারে অনেক দূর ঘুড়ি বেড়ে তোর হাতে দেবো, তুই ওড়াতে ওড়াতে ঠিক শিখে যাবি। হারু কাকার দোকানে নাকি এবারে খুব সুন্দর সুন্দর ঘুড়ি এসেছে রে, একবার স্কুল থেকে ফেরার পথে দেখে যাবি? গেলেই হয়। চল তাহলে স্কুল থেকে ফেরার পথে একবার দোকানে ঢু মেরে যাব। এবারে ঘুড়ি আর সুতোর কি দাম হয়েছে সেটাও জেনে যাব। অপু, হারু কাকার দোকানে ভিড় দেখেছিস? তাই তো দেখছি রে, এবার তো মনে হচ্ছে তাহলে অনেক ঘুড়ি উঠবে। আমার মনে হচ্ছে তাহলে এবার আর ঘুড়ি ওড়ানো হলো না রে। কেন আবার কি হলো, ঘুড়ি ওড়াবি না কেন? আমি তো এমনিতেই ঘুড়ি ওড়াতে পারি না, আর এত ঘুড়ির ভিড়ে আমার ঘুড়ি উড়বে কি করে? একটু বাড়লেই তো এরা কেটে দেবে। কাটবে তো কাটবে, তাতে কি হয়েছে? ঘুড়ি ওড়ানোই তো আসল মজা। কাটা যায়, কাটা যাক। তুই বলছিস যখন তাহলে ঘুড়ি কিনবো। ঠিকই বলেছিস, কাটা যায় কাটা যাবে, ঘুড়ি ওড়ানোতেই আসল মজা। কিন্তু ভাবলাম হারু কাকার সাথে দুটো কথা বলবো, কিন্তু এখন কথা বলা যাবে না রে, যা ভিড়। চ এখন আমরা বাড়ি যাই, পরে আসা যাবে। হ্যাঁ তাই চ, পরে আসা যাবে। আমারও ভীষণ খিদে পেয়েছে রে, বাড়ি গিয়ে কিছু খাই গে। বাবা, সরস্বতী পুজো তো এসে গেল, ঘুড়ি ওড়াবো তো?
আবার ঘুড়ি? সেই তো হাত পা কাটবি।
তুমি না মা সব সময় আমাকে বাধা দাও। বাবা তুমি বলো না বাবা, আমি ঘুড়ি ওড়াবো তো?
গত বছর মাঞ্জা সুতো কিরম আঙুল কেটে ফেলেছিস মনে আছে? কতদিন ভাত খেতে পারিসনি, আমাকে তো খাই দিতে হয়েছিল।
এবার আমি আঙুলে কাপড় জড়িয়ে নেবো, আর আমার আঙুল কাটবে না। বাবা বলো না, ঘুড়ি কিনে দেবে তো? আমি ঘুড়ি ওড়াবো তো? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ওড়াবে। বছরকার দিনে একটু ঘুড়ি ওড়াবে না? নিশ্চয়ই ঘুড়ি ওড়াবে।
তুমি ওই করো, ছেলেটাকে আশকা দিয়ে দিয়ে মাথায় তুলছো।
আচ্ছা, সরস্বতী পুজো সবাই ঘুড়ি ওড়াবে আর ও একটু ঘুড়ি ওড়াবে না? আমরা কি ছোটোবেলায় ঘুড়ি ওড়াইনি? তুমি এরকমভাবে বলছো কেন?
তবে মায়ের কথাটাও একটু শুনো, উনি কথাটা কিছু ভুল বলেননি। ঘুড়ি ওড়াতে গিয়ে ভীষণ আঙুল কেটে যায়, আর ঘুড়ির পেছনে কিন্তু কখনো দৌড়বে না। আমি ঘুড়ির পেছনে দৌড়ই না বাবা, তুমি আমায় যা ঘুড়ি কিনে দাও আমি ওই ওড়াই, ঘুড়ি শেষ হয়ে গেলে আর ওড়াই না। সে আমি জানি, তবে আমার বলার কর্তব্য তোমাকে বলে দিলাম, ঘুড়ির পেছনে দৌড়িও না, ও তো অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তা এবারে কটা ঘুড়ি কিনবে ঠিক করলে? আমি দুদিনই ঘুড়ি ওড়াবো বাবা, আর ওড়াবো না। আমাকে 10খানা ঘুড়ি কিনে দিও, আমার হয়ে যাবে, আর লাগবে না।
10টা ঘুড়ি? তোর কি মাথা খারাপ হয়েছে বলতো? এই শোনো, 5টা বেশি ঘুড়ি একদম কিনে দেবে না।
আহা বাবা, 10টা ঘুড়ি চেয়েছে, কি এমন বেশি চেয়েছে? ঘুড়ি কত কেটে যায় তুমি জানো, ঘুড়ি ছিঁড়েও যায়। তুমি এমন করছো কেন বলো তো?
যাকগে বাবা, তোমরা বাপ বেটা মিলে যা ভালো বোঝো তাই করো, আমার এর মাঝখানে থাকার দরকার নেই। কিন্তু পরে ভালো মন্দ কিছু হলে আমাকে বলতে আসবে না।
তা এবার হারু কেমন ঘুড়ি আনলো, গিয়ে দেখে এসেছো? হ্যাঁ বাবা গেছিলাম, কি ভিড় দোকানে জানো। তবে হারু কাকা দেখলাম এবার খুব ভালো ভালো ঘুড়ি এনেছে, খুব ভালো সুতোও নিয়ে এসেছে। আমরা তো ছোটোবেলায় নিজেরাই মাঞ্জা দিতাম, বন্ধুবান্ধব মিলে কাঁচ গুঁড়োতাম, কাঁচ গুঁড়িয়ে মাঞ্জা দিতাম। আমার মাঞ্জা খুব স্পেশাল মাঞ্জা ছিল জানো। আমার মাঞ্জা ছিল নীল সুতোর মাঞ্জা। আমি নীল সুতোয় মাঞ্জা দিতাম। যখন আমি ঘুড়ি ওড়াতাম আমার সুতো কেউ বুঝতেই পারতো না, আমি সবাইকে কেটে দিতাম। হ্যাঁ বাবা, আমি হারু কাকার মুখে শুনেছি তুমি খুব ভালো ঘুড়ি ওড়াতে পারতে, আর তোমার বিখ্যাত মাঞ্জা ছিল নীল সুতোর মাঞ্জা। তোমার সুতো আকাশের রঙের সঙ্গে মিলে থাকতো, তাই কেউ সহজে বুঝতেই পারতো না। তোমার ঘুড়ি কখন যে ঢুকে অন্যের ঘুড়িকে কেটে দিয়ে চলে যেত কেউ বুঝতে পারতো না। আমিও তাই ঠিক করেছি বাবা, এবারে আমি নীল সুতোর মাঞ্জা কিনবো। চুপচাপ আমার ঘুড়ি ভেতর দিয়ে ঢুকে অন্যের ঘুড়িকে কেটে দিয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না। কেমন হবে বলো তো? তাই কিনো, নীল সুতোর মাঞ্জাই কিনো, দেখি তুমি কেমন ঘুড়ি ওড়াতে পারো। আমিও যাবো এবারে মাঠে ঘুড়ি ওড়ানো দেখতে। অজয় চল হারু কাকার দোকানে যাও, বাবা আমাকে 10খানা ঘুড়ি কেনার জন্য টাকা দিয়েছে, আর কিছু মাঞ্জা সুতোও কিনতে দিয়েছে। চল দোকানে যাই। আমিও তাহলে 10খানাই ঘুড়ি কিনবো, আর কিছু মাঞ্জা সুতো কিনবো। তুই আমার ঘুড়ি পছন্দ করে দিবি। হ্যাঁ দোকান একটু ফাঁকা থাকলে না ঘুড়ি বাছতে সুবিধা হয়। চল গিয়ে দেখি দোকান ফাঁকা আছে কিনা। হ্যাঁ চল চল, আগে দোকানে যাই।
এসো এসো অপু, এসো অজয়, বলো তোমাদের কি চাই বলো।
হারু কাকা, আমি আর অজয় দুজনেই ঘুড়ি কিনবো, আমাদের কিছু ভালো ঘুড়ি দেখান। হ্যাঁ হারু কাকা, খুব ভালো ভালো ঘুড়ি দেখান।
আমার দোকানে তো বাজে ঘুড়ি পাবে না বাবা, তোমরা আগে তোমাদের পছন্দ মতো ঘুড়ি বেছে নাও, তারপর আমি সেগুলো দেখে নেবো ভালো কি খারাপ, ঠিক আছে?
অজয়, আগে তুই তোর ঘুড়ি পছন্দ কর, তারপর আমি আমার ঘুড়ি পছন্দ করব। আমার তো সব ঘুড়িগুলোই পছন্দ হচ্ছে, কিন্তু 10টার বেশি তো নিতে পারবো না। ঠিক আছে, তার আগে আমি বেছে নিই।
এবার তো সরস্বতী পুজোর রেকর্ড ঘুড়ি উঠছে রে অপু। হ্যাঁ তাই তো দেখছি, খুব ভালো ঘুড়ি উঠছে এবার রে। সবার হলো কি বলতো, সব ঘুড়ি লাটাই নিয়ে মাঠে চলে এসেছে। আসলে আবহাওয়াটা এবারে খুবই ভালো, কত সুন্দর হাওয়া চলছে দেখেছিস? চল আর সময় নষ্ট না করে আমরাও ঘুড়ি ওড়াতে শুরু করি। হ্যাঁ চল ওড়াতে শুরু করি, তুই ওড়া, আমি তোর লাঠিটা ধরছি।
আজকে যা হাওয়া বইছে, ঘুড়ি ধরে রাখাই তো মুশকিল রে। অপু, ওই হলুদ ঘুড়িটা কিন্তু তোর দিকে ঢুকছে, একটু খেয়াল রাখবি। আসুক না, আসতে দে, ও আমি ঠিক সামলে নেব। আরো ডান দিকে সরা অপু, আরো ডান দিকে সরা, হলুদটা কিন্তু ঢুকছে। তুই লাঠিটা ঠিক করে ধর, আমি ঘুড়িটাকে আরো নিচে নামাচ্ছি। টান টান অপু, আরো টান টান টান। ভোকড়া দু ভোকড়া, সাবাস অপু, দারুণ টানলি তুই। দিনের শুরুটা কিন্তু ভালোই হলো বল। দারুণ দারুণ।
আরে আমিও দা যে সকাল সকাল মাঠে চলে এসেছো।
আর ভাই, আজ সরস্বতী পুজোর দিন মন কি আর ঘরে থাকে? আজ মন চলে যায় আকাশের দিকে।
একদম ঠিক কথা বলেছো আমিও দা। আজকের দিনটা সবার কাছেই খুব প্রিয় দিন গো। আজকের দিনে আমরা সবাই যেন আমাদের সেই ছোটবেলায় ফিরে যাই।
আজকে অনেকদিন পর তোমাকে মাঠে দেখে আমার তো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমিও ছোটবেলায় ঘুড়ি লাটাই নিয়ে মাঠে আসতাম আর তোমার ঘুড়ি ওড়ানো দেখতাম।
<laughs> তুমি তো ঘুড়ি নিয়েই সারা জীবন কাটিয়ে দিয়ে গেলে হারু।
হ্যাঁ, তা ঠিকই বলেছ, ঘুড়ি আমার আর পিছু ছাড়ল না। তবে তোমার মতো আর ঘুড়ি ওড়াতে পারলাম কই বলো তো? তোমার সেই মাঞ্জা মনে আছে, নীল সুতোর মাঞ্জা?
ওসব দিন কি আর ভোলা যায় ভাই? সারা জীবনই মনে থাকে। ওসব দিন ভোলার নয়। সত্যি আমাদের দিনগুলো বড় ভালো ছিল। নীল সুতোর মাঞ্জা। আমাদের ঘুড়ি ওড়ানো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা এরকম মজার ভিডিও আরও অনেক নিয়ে আসব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, নমস্কার।